আসসালামু আলাইকুম। এই সামারে বাচ্চাদেরকে আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাই। তো আজকে এসেছি আমরা একটা পার্কে। তো এখানে বাচ্চাদেরকে সারাটা দিন নিয়ে ঘোরাঘুরি করলাম। তো এই জন্য আপনাদেরকে একটু দেখাই, দেখুন আশেপাশের পরিবেশগুলো কত সুন্দর। তো এই রকম পরিবেশ দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো আপনারাও মাঝে মধ্যে ঘুরবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো আপনি যেখানেই যান না কেন, যেখানেই ঘুরেন না কেন, সত্যি যখন একটু বাহিরে বের হবেন দেখবেন মনটা সত্যিই ভালো হয়ে যাবে। তো আমি ওরকম বা মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে চেষ্টা করি। তো যখন দেখা যায় যে একদমই সময় পাচ্ছি না, তখন বাসার আশেপাশে নিয়ে হলেও একটু বের হওয়ার চেষ্টা করি। তো অ্যাটলিস্ট বাচ্চাদেরকে একটু সময় দিতে হয়, শুধু বাচ্চা না, সবারই একটু বাহিরে ঘোরাঘুরি করলে ভালো লাগে। বয়স্করাও যদি একটু ঘোরাফেরা করে ওদেরও মনটা ভালো হয়ে যায়। ওই যারা মানে সারা বছর কাজ করে, কাজের ফাঁকেও একটু সময় বের করে একটু ফ্যামিলিকে টাইম দিতে হয়। এতে হয় কি, সব কিছুই ভালো লাগে, কাজেরও স্পিড বাড়বে, সংসারে অশান্তি হবে না, ফ্যামিলির সবাই ভালো থাকবে। যত পরিশ্রম এত কিছু করা হয় কেন? ফ্যামিলির জন্য, টাকার জন্য। কিন্তু টাকা ইনকাম করতে হলে প্রথমে আপনাকে নিজে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তবেই কাজ কাজে ভালো লাগবে। তো যখন দেখা যাবে যে আপনি নিজেই মানসিকভাবে টেনশনে আছেন, তখন আপনার কাজও আর ভালো লাগবে না। তো আজকে এ পর্যন্ত, আবার নেক্সট ভিডিও।